অনেক অনেক ধন্যবাদ জানাই সকলকেই। আজকে তোমাদের সাপোর্টে কিন্তু টোয়েন্টি নাইন কে ফলোয়ার্স আমার পেজে রয়েছে, আর প্রথম পেমেন্ট কিন্তু তোমাদের সাপোর্টের জন্যই পেয়ে গিয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ। তো আজকে দেখো একটা স্পেশাল রান্না করছি, যেটা হচ্ছে শোলা কচু দিয়ে। ভীষণ টেস্টি হয়, আমার মায়ের হাতের রান্না ভীষণ সুন্দর হয়। তো প্রথমবার কিন্তু আমি শ্বশুরবাড়িতে করছি। তো একটু ছোট ছোট শোলা কচু ছিল, সেগুলো একটু কেটে গোল গোল করে কেটে নিয়ে তারপর একটু জলে সিদ্ধ করে নিয়ে হালকা সিদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। যেরকম করে মাছ বা আলু ভাজা হয় না, সে ঠিক সেরকম ভাবে কিন্তু ভাজছি। আর এখানে যে জন্য সর্ষের তেল ইউজ করেছি, বেশ একটু কড়া করে ভাজতে হবে যাতে কচুতে যাতে গলা না ধরে, তার জন্য কিন্তু একটু বেশি করে কড়া করে ভেজে নেবে। দেখতেই পাচ্ছ খুব টেস্টি হয় খেতে, ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। হয়তো তোমরা কোনোদিনও খাওনি এরকম রান্নাটা, আর যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা ছোলা কচুর কোন রান্নাটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতেই পাচ্ছ বেশ লাল হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি তেল থেকে উঠিয়ে রাখছি এবং বাকি যে কচুগুলো আছে শোলা কচুগুলো, সেগুলো কিন্তু একদম সেম ভাবেই ভেজে নেব। তো তোমরা এখানে সাদা তেলে ইউজ করতে পারো, কিন্তু সর্ষের তেলে না খুব সুন্দর একটা টেস্ট হয়। যে কোনো বেঙ্গলি রান্নায় সর্ষের তেলটাই কিন্তু দারুণ মানায়। অনেক চেষ্টা করার পর কিন্তু আমার পেজটাতে তোমাদের হেল্পেই কিন্তু আজ এখানে এসে দাঁড়িয়েছে। ভীষণ সাপোর্ট করো তোমরা আমাকে, তার জন্য কিন্তু অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো দেখো সমস্ত কচুটাই ভাজা হয়ে গেছে। আর এখানে এখানে সর্ষের তেল, যে বাকি সর্ষের তেলটা ছিল তার মধ্যে দেখো এখানে একটু রাঁধুনি আহ স্ম্যাশ করে দিয়েছি যাতে গন্ধটা আরো সুন্দর হয়। আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম যাতে ঝালটা সুন্দর করে হয়। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা টমেটো দিলাম, যেটা ছোট সাইজের টমেটো ছিল সেটা কুচি করে দিয়েছি। দিয়ে সমস্তটাই কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। তার আগে একটু হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে সমস্ত মশলাটাই কিন্তু একটু ভাজবো। দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি যাতে কোনোভাবেই কাঁচা গন্ধ না থাকে। এবার মশলাটাকে একটু সেদ্ধ করবো, তার জন্য সামান্য জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে মশলাটা মানে পেঁয়াজ আর টমেটো ভালো করে সিদ্ধ হয়ে গলে যায়। দেখতেই পাচ্ছ একেবারে গলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা কচুগুলো কিন্তু দিয়ে দেব। এরপর মশলার সাথে কিন্তু কচুগুলো ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা সমস্ত জায়গায় ভালো করে যায়।
আর একটু ভাজা ভাজা হয়ে আসে। ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম এখানে জল পরিমাণ মতো, হাফ কাপ মতো জল আমি অ্যাড করলাম। সমস্তটাই মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে এসেছে। এই পর্যায়ে কিন্তু সামান্য একটু চিনি অ্যাড করলাম যাতে স্বাদটা আরো সুন্দর হয়। যেহেতু টমেটো দেওয়া আছে তার জন্যই ব্যালেন্স রাখার জন্য একটু চিনি অ্যাড করলাম। খুব কম পরিমাণ চিনি দিতে হবে। এরপর মিডিয়াম টু লো হিট করে কিন্তু প্রায় দু থেকে তিন মিনিট ঢেকে রাখলেই একদম কিন্তু রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যেহেতু ঝোলটা একটু বেশি মনে হচ্ছে তার জন্য একটুখানি আটা ছড়িয়ে দিলাম। ঝোলটা কমে গিয়ে বেশ মাখো মাখো হয়ে যায়। যারা একদম কষা খেতে চাও তারা কিন্তু ঝোলটা একদম শুকিয়ে নেবে, তাতেও কিন্তু সুন্দর লাগে খেতে। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে আর বেশ মাখো মাখো হয়ে আসছে। তো এই পর্যায়ে কিন্তু রান্নাটা একদম রেডি। একদম গরম গরম ভাতের সাথে গরম গরম এইটা পরিবেশন করলে না তাই সমস্ত ভাতটাই কিন্তু এই দিয়েই শেষ হয়ে যাবে। অসম্ভব টেস্টি লাগে, রুটির সাথেও কিন্তু দারুণ মানায়। বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো, অসম্ভব টেস্টি এই শোলা কচু রান্নাটা। বাচ্চা থেকে বুড়ো কিন্তু প্রত্যেকেই পছন্দ করবে, এত অসাধারণ টেস্টি এই শোলা কচু। আর কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, পেজটাকে ফলো করো। যারা ইউটিউবে আছো প্লিজ সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট কিন্তু আমার ভীষণ প্রয়োজন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।